শারমিনের শাশুড়ি শারমিনকে কোনো কাজ করতে দিলেন না। তার এক আত্মীয়কে দিয়ে বলাইছে যেন রুমে থাকে আজাদের পাশে পাশে। অতঃপর মাগরিবের সময় আজাদ বের হয়ে যাবে। শারমিনকে ইচ্ছে মতো আদর করার পর বললেন, বাবা মার খেয়াল রেখো শারমিন। শারমিনের হাতে তিন হাজার টাকা দিয়ে বলে, খরচ করিও কিছু লাগলে। আর আজাদ তার মার হাতে শারমিনকে দিয়ে বললেন, মা তোমার মেয়ে, দেখে রেখো। আজাদ বের হয়ে যায়। ওর বাবা আর কয়েকজন বন্ধু এয়ারপোর্টে দিয়ে আসে। শারমিনের খুব খারাপ লাগে আজাদ চলে যাওয়াতে। নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে যেন সব ঠিক হয়ে যায়, সব যেন ঠিকঠাক থাকে, আল্লাহ যেন এবার শারমিনকে সুখ দান করে। সে রাতে আর ঘুম হলো না শারমিনের। ফজরের পর চোখটা লেগে আসে। ঘুম থেকে উঠে দেখে বারোটা বেজে গেছে, কিন্তু শারমিনকে কেউ ডাকে নাই। শারমিন রুমের বাহিরে গিয়ে দেখে ওর শাশুড়ি টিভি দেখছে। শারমিনকে দেখে চা বানিয়ে টেবিলে দিয়ে যায়। শারমিন বলে, মা আপনি করতে গেলেন কেন, আমি করতাম। উনি চুপচাপ টিভি দেখলেন, কিছু বললেন না। সব কাজ করা আছে। শারমিন নাস্তা খেয়ে বসে বলল, আমাকে ডাকলেন না কেন মা? উনি কিছু বললেন না। শারমিন আবারও বলল, মা আপনার ছেলে ফোন করছে, পৌঁছেছে? উনি মাথা নাড়িয়ে না বলল। মা আপনার মাথা আছড়ে দেই? উনি মাথার ঘোমটা নিচে ফেলে চুলের খোপা খুলে দিলেন। শারমিন পরম যত্নে মাথা চিরুনি করে দিল। সারাদিন খেয়ে বসে নামাজ কালাম পড়েই কাটল শারমিনের। রাত এগারোটার দিকে ওর রুমের দরজা নক করে ওর শাশুড়ি ওকে মোবাইল ধরিয়ে দিল। আজাদ ফোন করেছে এবং ভালোভাবে পৌঁছেছে। আজাদ জিজ্ঞেস করলো, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? শারমিন বলল, না। সামান্য কিছু সময় কথা বলে আজাদ ফোন রেখে দিল, কারণ সে ক্লান্ত। শারমিন ড্রয়িং রুমের মধ্যে মোবাইল রেখে এসে নিজেও ঘুমিয়ে গেল। পরের দিন সকালে ওর শ্বশুর শারমিনকে একটা নতুন মোবাইল এবং নতুন সিম কিনে দিল, কারণ ওনার ছেলে বিদেশ থেকে ফোন করবেন তাই। বিদেশে গিয়ে আজাদ খুব বিজি পড়ালেখা নিয়ে, আর অন্য দেশ থেকে যাওয়াতে মানিয়ে নিতে কষ্ট হচ্ছিল। কেটে গেল দেড় মাসের মতো। শারমিন কিছু খেতে পারে না, শুধু বমি করত। ওর শাশুড়ি নিজে বাজারে গিয়ে প্রেগনেন্সি টেস্ট নিয়ে আসে এবং শারমিনকে দেয়। পরের দিন টেস্ট করে জানতে পারে শারমিন গর্ভবতী। উনাদের খুশি আর ধরে নিজের গলা থেকে চেইন খুলে শারমিনের গলায় পরিয়ে দেয় এবং বলে নিজের যত্ন নিতে। আজাদের মা নিজেই আজাদকে খবরটা জানায়, কারণ শারমিন লজ্জা পাচ্ছিল। আজাদের মা শারমিনকে তার বাপের বাড়িতে নিয়ে যেতেন না এবং তার বাপের বাড়ির কাউকে বলেনও নাই আজাদ বিয়ে করছে, কারণ তিনি চান না তার বাপের বাড়ির কেউ জানুক। তার বাপের বাড়ির কেউ আসলে শারমিনকে বলতেন রুমের দরজা বন্ধ করে রাখতে, আর তিনি যত তাড়াতাড়ি পারতেন বাপের বাড়ির লোকদের বিদায় করে দিতেন। আজাদ একদিন বা দুই দিন পর পর কল দিত, এমনি এস এম এস দিয়ে রাখতো, খোঁজ খবর নিত। সে ছাত্র হওয়াতে কোনো টাকা পয়সা পাঠাতে পারতো না, উল্টো তার বাবা মা তাকে প্রতি মাসে কিছু টাকা পাঠাতো। তবে শারমিনের যা লাগে সব ওর শ্বশুর এনে দিত। দেখতে দেখতে এক বছর কেটে যায়। শারমিন একটি পুত্র সন্তানের জন্ম দেয় নর্মালে। তার শ্বশুর শাশুড়ি অনেক খুশি হয়। পুত্র হওয়ার সংবাদ শুনে শারমিনের পিতামাতাও আসেন এবং তাদের নাতিকে প্রাণ ভরে দোয়া করে যায়। আজাদদের ঘরের সবাই এখন সময় কাটে নাতিকে নিয়েই। শারমিন সুখেই সংসার করছে। শারমিনের ছেলের বয়স বর্তমানে সাড়ে তিন বছর। আজাদ এখনও একবারও দেশে আসে নাই, তবে দূর থেকে আজাদ তাদের ভালোবাসার কোনো কমতি রাখে নাই। শারমিনের শাশুড়ি এখন পর্যন্ত তার বাপের বাড়ির কাউকে শারমিনের বিষয়টি জানা জানতে দেয়নি। আর শারমিনের অতীত স্বামীটা আবার বিয়ে করেছে, তেমনই সুখে নাই। সারাদিন তাদের ঘরে ঝগড়াঝাটি হয়। যাই হোক, শারমিন এখন ভালোই আছে, সুখে সংসার করছে।